আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি ম্যাপ। তো এটা মূলত সুন্দরবনের ছোটোখাটো একটা ম্যাপ বলতে পারেন। তো ম্যাপটায় কি কি আছে আমি সব কিছু দেখাই দিব, আর ম্যাপটা কবে পাবেন কিংবা কবে রিলিজ হবে সব কিছুই আমি ভিডিওতে বলে দিব। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো ম্যাপের শুরুতেই বাংলাদেশি দোকানপাট, বাস কাউন্টার দেওয়া আছে, তারপর বিভিন্ন রকম বাস দেওয়া আছে, তারপর একটা সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডে লেখা সুন্দরবনে স্বাগতম, সুন্দরবন অফরোড ম্যাপ। তো আশা করি ভালো লাগবে। তো এইখানে দেখতে পারতেছেন মূল আকর্ষণ ম্যাপের বাঘ দেওয়া আছে। তো আশা করি এই জিনিসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি ম্যাপে একটু পর পর আর কি বাঘ অ্যাড করে দিছি রাস্তার পাশে পাশে। যেহেতু সুন্দরবনের একটি ম্যাপ, তো বাঘ না থাকলে কিন্তু আসলে সুন্দরবনের ম্যাপই হয় না। তো বাঘটা আমি অ্যাড করে দিছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ম্যাপে আরো অনেক কিছুই দেওয়া আছে, বিভিন্ন রকম এইরকম কাঠের ব্রিজ দেওয়া আছে। আশা করি এটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা সোজা রাস্তার একটি ম্যাপ। তো অনেকের আবার দেখা যায় সোজা রাস্তার ম্যাপ পছন্দ করেন না, আবার অনেকে আঁকা বাঁকা রাস্তার ম্যাপ চান। তো এই কমেন্টগুলো আমি বেশি পাই। অনেকে মানে কমেন্ট করেন যে ভাই আঁকা বাঁকা রাস্তার ম্যাপ দেন, অনেকে কমেন্ট করেন সোজা রাস্তার ম্যাপ দেন। তো ভাই সবার রিকোয়েস্টই রাখার চেষ্টা করি, আশা করি বুঝতে পারছেন। তো এই ম্যাপটা মূলত সোজা রাস্তাই দেওয়া, তবু আপনারা সামনে গেলে দুইটা মোড় পাবেন রাস্তার, এমনিতে আর কি সোজা রাস্তাই দেওয়া। তো সোজা রাস্তা হলেও আশা করি ম্যাপটা খেলতে আপনাদের খারাপ লাগবে না। ম্যাপটায় কুয়াশা করে দেওয়া আছে, যেহেতু শীতকাল, তো কুয়াশা না থাকলে আসলে ভালো লাগে না। আর আরেকটা কথা বলে রাখি, আমি যে ভার্সন দিয়ে ম্যাপটা খেলতেছি এটা হলো 3.7, মানে আমাদের আগের ভার্সন। তো এই 3.7 দিয়ে যদি কোনো ম্যাপ খেলেন তাহলে অন্যরকম একটা রিয়েলিস্টিক ফিল পাবেন, কারণ আপডেটে দেখা যায় রোড ঝাপসা দেখা যায়, তারপর গ্রাফিক্স ভালো নাই। তো সেক্ষেত্রে দেখা যায় ম্যাপ খেলতে গেলে মানে ফিল আসে না ভালো একটা। তো আপনাদের মানে সাজেশন দিব যে আপনারা যে ম্যাপই খেলেন না কেন, তো 3.7 দিয়ে খেলার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো ফিল পাবেন। আশা করি বুঝতে পারছেন।
তো ম্যাপটা আশা করি আমি সব কিছুই দেখাইলাম, কম বেশি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে ভিডিওটায় ভয়েসও ভালোভাবে দিতে পারি নাই, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ভয়েস দিয়ে ভিডিও বানানো শুরু করছি ইদানিং, কারণ আগে বেশি একটা ভয়েস দিতাম না ভিডিওতে, কিন্তু দেখলাম যে একটা ম্যাপ রিভিউ দিলে যদি ভয়েস না দেই তাহলে আপনাদের মানে ম্যাপে কি কি আছে ভালো করে দেখানো সম্ভব হয় না, যার জন্য চেষ্টা করি ভয়েস দিয়ে ভিডিও বানানোর। তো ভিডিওতে ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে আর বেশি কিছু বলতে চাই না, ম্যাপটা খুব শীঘ্রই ইনশাআল্লাহ রিলিজ করে দিব যত তাড়াতাড়ি সম্ভব, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।